সমীরের থেকেই আসল সত্যি জানতে পারলো কথা, রিচা ও প্রান্তিক মিলেই অগ্নিকে মারার চেষ্টা করেছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অগ্নির গায়ে বিষফুল প্রবেশ করানো হয় ইঞ্জেকশনের মাধ্যমে, এটাই যখন কথা জানতে পারে তখন ভাবতে থাকে তার মানে এই সকল কিছুর পিছনে ওই রিচাই আছে। ওই রিচাকে আমার আগে থেকেই সন্দেহ হতো, সবটাই আমাকে জানতে হবে তারা কেনই বা পাচক মশাইকে খুন করতে চেয়েছে, এর পিছনের আসল কারণ কি। তখনই কথার মনে পড়ে সমীর গুহর কথা। সামনে এসে দাঁড়ায় সমীর গুহর এবং বলে, আপনার সাথে আমার কিছু কথা আছে। সমীর তখন বলে, তোমার সাথে আমার কোনো কথা থাকতে পারে না, তোমার সাথে আমার কোনো কথাই নেই। তখনই কথা নিজের পরিচয় সমীরকে দেয় আর এটা বলে যে সে একদিন একজন মহিলার সাথে তাকে দেখেছিল, তাদের প্ল্যান সম্পর্কে সবটাই জেনে গিয়েছিল। এটা শুনেই ভয় পেয়ে যায় সমীর। কথা খুব ভালোভাবে বুঝতে পারে যে সমীর খুব ভয় পেয়েছে, তাই সমীরকে বলে, পাচক মশাইয়ের গায়ে কেউ ইচ্ছাকৃতভাবেই বিষের ইঞ্জেকশন দিয়েছে, আপনি একমাত্র পারেন বাবা সবকিছু ঠিক করতে, আপনি আমায় সবটাই খুলে বলুন, তাহলে আমি পারবো পাচক মশাইকে বাঁচাতে। অবশেষে নিজের ছেলেকে বাঁচাতেই মুখ খুলে সমীর এবং রিচা ও প্রান্তিক মিলেই যে সবকিছু চক্রান্ত করছে, সবকিছুর পেছনে রয়েছে আসল মাস্টার মাইন্ড হচ্ছে মিস্টার বাসু, সেটা সবটাই বলে দেয়। নাম শুনে অবাক হয়ে যায় কথা। কথা ভাবতে থাকে যে তার মানে বাবা ইচ্ছাকৃতভাবেই পাচক মশাইয়ের ক্ষতি করার জন্য ওই রিচাকে এখানে পাঠিয়েছে, আর রিচা এখানে এসে প্রান্তিকের সাথে হাত মিলিয়ে এসব নোংরা চক্রান্ত করছে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন সমীর গুহর থেকে আসল সত্যি জানতে পারে কথা, এবং রিচার প্রান্তিকে যে অগ্নিকে মারার চেষ্টা করেছে সেটাও কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।